সেইটুকু তোর অনেক আছে যেটুকু তোর আছে খাঁটি তার চেয়ে লোভ করিস যদি সকলে তোর হবে মাটি এক মনে তোর তারাতে একটি যে তার সেইটে বাজা ফুল বনে তোর একটি কুসুম তাই নিয়ে তোর ডালি সাজা যেখানে তোর বেড়া সেথায় আনন্দে তুই থামিস এসে যে করি তোর প্রভুর দেওয়া সেই লোকের কথা নিস নেয়ার হাজার টানে রে তোর হৃদয় জানে হৃদয় তোর আছেন রাজা একতারাতে একটি যে তার আপন মনে সেই বাজা